আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। দেখুন, এটা গ্ল্যামার, HeroGlamourbike। আমি কিকারটাতে চড়তেছি, দেখেন, মানে এমন ভাবে কিকার ফেসে গেছে, ইঞ্জিন কোনো কাজ করতেছে না বা সেলফ নিতেছে না, পুরো ইঞ্জিনটা একবারেই সিজ করে ফেলেছে। তা আসলে সিজ করার ঘটনাটাকে আমি আপনাদেরকে সম্পূর্ণ তুলে ধরতেছি। আমি এর আগে যে আপনাদেরকে দেখাইলাম, কিক মারার পরও আমি কিকেরটা ডাবাইতে পারতেছি না, সেলফও হচ্ছে না, কিক একটুকু ডাবতেছে না, ইঞ্জিন একবারে জ্যাম হয়ে গেছে। কি কারণে ইঞ্জিনের জ্যাম হলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি সম্পূর্ণ ইঞ্জিনটা খুলে নিলাম। যে ত্রুটিগুলো দেখা দিল সেটা হলো ইঞ্জিন অয়েল না থাকায় ইঞ্জিনের যে ক্র্যাঙ্কশ্যাফট বানানো হয় এবং কানেক্টিং রড, দেখেন কিরকম সাউন্ড করতেছে, এটা একদম ভেঙে গিয়েছে। একটু সামনে আসো, একদম ভেঙে গিয়েছে। এই দেখেন ভিতরে যে বল আছে, বল একটু করে কিরকম করে নড়তেছে। এটা নড়ার কারণে আপনার কানেক্টিংটা একবারেই জ্যাম খেয়ে গিয়েছে, যার কারণে ইঞ্জিনে কোনো ফাংশন কাজ করতেছে না। আর এই যে পিস্টন দেখাচ্ছি আমি, পিস্টনের একবার ছাল ছড়ে গিয়েছে এবং সিলিন্ডারও স্ক্র্যাচ করেছে, হেডের কাজ করতে হবে। ভাল্ব সম্পূর্ণ, এই যে দেখেন ইঞ্জিন অয়েল এসে একবারে ময়লা হয়ে আছে, ভাল্বের কাজ করতে হবে। ক্র্যাঙ্কশ্যাফট এবং বেয়ারিং, আমাদের আবার ক্র্যাঙ্কশ্যাফট বেয়ারিং দুটো পরিবর্তন করতে হবে। তা আসলে এরকম হওয়ার মূল কারণ, আপনার বাইক হঠাৎ সিজ হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে আপনাদের যে ইঞ্জিন অয়েলগুলো তোলেন, অবশ্যই অরিজিনাল ইঞ্জিন অয়েল তুলবেন। যে যে বাইক রাইড করেন সে কোম্পানি থেকে অরিজিনাল ইঞ্জিন অয়েলগুলো নেওয়ার চিন্তা ভাবনা করবেন। আর হচ্ছে প্রতি ইঞ্জিন অয়েল 1000 থেকে 1500 কিলোমিটার পর্যন্ত আপনারা ব্যবহার করবেন। অনেকে আছে পার্টসের দোকানি হোক বা অনেকে বলে একটা মোবিল দিয়ে 2-3 হাজার, 4000 কিলোমিটার চালাচ্ছে, এটা একবারেই আপনি ওই কথা কান দিবেন না। কারণ আপনার ইঞ্জিন অয়েল, ইঞ্জিনকে ভালো রাখতে হলে 1000 থেকে 1500 কিলোমিটার রান করে আবার পরিবর্তন করে দেবেন। এতে আপনাদের ইঞ্জিন কখনো জ্যাম খাবে না বা দীর্ঘদিন ইঞ্জিনের পার্টস পাতি ভালো থাকবে, কোনো কিছুই পরিবর্তন করা লাগবে না। দেখা যায় 2, 4, 5 বছর কেন, 12 বছর চালালেও আপনার ইঞ্জিন খোলা রাখতেছে না। যখনই আপনি 2-3 হাজার কিলোমিটার পর পর মোবিল পরিবর্তন করবেন, তখন আপনার ইঞ্জিনের এই অবস্থা হয়ে যাবে, ইঞ্জিন অয়েল শুকিয়ে যেয়ে একবারে জ্যাম হয়ে যাবে। তা আমি এখন এই ইঞ্জিনটা সম্পূর্ণ খুলে নিয়ে যেগুলো সমস্যা আপনাদের মাঝে তুলে ধরলাম, তা আপনারা অবশ্যই আমাদের ভিডিও বুঝতে পারছেন। এগুলো আমরা আবারও নতুনভাবে পার্টস পাতি কিনে লেদে নতুনভাবে ফিটিং করে আবার আমরা ভালো করে পরিষ্কার করে ইঞ্জিন সম্পূর্ণ সার্ভিস করব। তখনই আপনাদের বাইকের ইঞ্জিনের সাউন্ড ভালো থাকবে এবং নিয়ম অনুযায়ী বাইক চালানোর চেষ্টা করবেন, ওভারলোড থেকে দূরে থাকবেন। ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে like, comment, share করবেন। খোদা হাফেজ।